অন্যতম সবথেকে বড় ধর্মীয় অনুষ্ঠান মহাকুম্ভ 2025। কুম্ভ মেলা তো হয়ে গেছে, আজকে আলোচনা করব সেই কুম্ভ মেলা সম্পর্কে। ভারতের অন্যতম সবথেকে বড় ধর্মীয় অনুষ্ঠান মহাকুম্ভ 2025। দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত, সাধু, অঘোরী, পুণ্যার্থী এসে ভিড় করেছেন এই উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে। উদ্দেশ্য প্রধানত একটাই, পূর্ণ লগ্নে গঙ্গা স্নান করে নিজের সব পাপ ধুয়ে নেওয়া। তবে এই বছরের কুম্ভ অন্যান্য বছরের তুলনায় একটু অন্যরকম। জ্যোতিষ বিশেষজ্ঞরা বলেছেন 144 বছর একবার এই বিরল যোগ আসে, তাই তো এই মহাকুম্ভ। এই কুম্ভ মেলার নাম মহাকুম্ভ। কোন বিরল যোগের কারণে এই মহাকুম্ভ? কত রকমের কুম্ভ হয়? কুম্ভ মেলা কি শুধুই ধর্মীয় অনুষ্ঠান? কিভাবে ঠিক হয় কোথায় হবে কুম্ভ? সাধুদের সঙ্গেই এই মেলার কি যোগ? কবে শুরু হয়েছিল প্রথম কুম্ভ মেলা? এই সব প্রশ্নের উত্তর রইল এই প্রতিবেদনে। সব মিলিয়ে মহাকুম্ভ যে এই মুহূর্তে উত্তরপ্রদেশ সরকারের সবচেয়ে বড় যজ্ঞ, তাতে কোনো সন্দেহ নেই। আর এই যজ্ঞ যদি ভালোভাবে সফল হয়, হলে আধ্যাত্মিক উন্নয়নের সাথে সাথে প্রভূত লাভবান হবে দেশের অর্থনীতিও। নাস্তিক হন বা আস্তিক, ভারতবর্ষের এই বিবিধ সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে খুঁজে পেতে হলে, প্রাচীন সংস্কৃতির স্বাদ নিতে গেলে একবার অন্তত এই মহাকুম্ভে কিন্তু যাওয়া উচিত। পৃথিবীতে চার রকমের কুম্ভ মেলা আয়োজিত হয়। পূর্ণকুম্ভ, প্রতি 12 বছর অন্তর প্রয়াগরাজে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে আয়োজিত হয় কুম্ভ মেলা। অর্ধকুম্ভ, প্রত্যেক 6 বছর অন্তর গ্রহের অবস্থান দেখে অর্ধকুম্ভের আয়োজন করা হয় প্রয়াগরাজ বা উজ্জয়িনীতে। কুম্ভ, প্রত্যেক 3 বছর অন্তর গ্রহের অবস্থান দেখে আয়োজিত করা হয় কুম্ভ মেলা। এমনকি সেই অনুসারেই চার কুম্ভের মধ্যে কোথায় সেই মেলা লাগবে তা ঠিক করা হয়। কুম্ভ মেলার তারিখ নির্ধারণ করা হয় সূর্য বৃহস্পতির অবস্থান দেখে। কখন ও কোথায় কুম্ভ মেলার আয়োজন করা হবে তা নির্ধারিত করা হয় গ্রহ ও রাশিচক্রের অবস্থান দেখে। বৃহস্পতি বৃষ রাশিতে ও সূর্য মকর রাশিতে থাকলে প্রয়াগে মেলার আয়োজন করা হয়। যখন সূর্য মেষ রাশিতে থাকে তখন বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে, তখন হরিদ্বারে কুম্ভ অনুষ্ঠিত হয়। যখন সূর্য ও বৃহস্পতি সিংহ রাশিতে থাকে তখন নাসিকে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন কিন্তু উজ্জয়িনীতে কুম্ভ মেলার আয়োজন করা হয়। মহাকুম্ভ এবারে এই বছরের মূল আকর্ষণ মহাকুম্ভ। মহাকুম্ভে অনুষ্ঠিত হয় 144 বছরে একবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির চক্রে বৃহস্পতি, সূর্য, চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। আসলে 12 বছরের পূর্ণ কুম্ভের 12টি চক্র পূর্ণ হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। বিশেষজ্ঞদের মতে কেউ খুব ভাগ্যবান হলে নিজের সারা জীবনে একবার এই মহাকুম্ভে যাওয়ার সুযোগ পান। সাধু সন্ন্যাসীদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ মহাকুম্ভ? কেবল মহাকুম্ভই নয়, নাগা সাধু সন্ন্যাসী অঘোরীদের কাছে সব কুম্ভই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে নিজের ব্রহ্মচারী দশায় কঠোর ত্যাগের পর নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়। অঘোরীরাও বিশেষ যোগের সময় নানা ধরনের পুজো পাঠ সাধনা করে থাকেন। বিশ্বাস, কুম্ভ মেলায় 45 দিন ধরে কল্পবাসের পরে সাধনা করে পূর্ণ লগ্নে গঙ্গায় মহাস্নান করলে মোক্ষ লাভ হয়। তাই দেশ বিদেশ থেকে সকলে এসে ভিড় জমান এই কুম্ভ মেলায়। পৌরাণিক বিশ্বাস, মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়, দেবতারা পৃথিবীতে নেমে আসেন এবং পবিত্র সঙ্গমে স্নান করেন। শিবপুরাণ অনুসারে ভগবান শিব, দেবী পার্বতী এবং কৈলাসের অন্যান্য বাসিন্দারা মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে কুম্ভে আসেন। জ্যোতিষীরা বলেছেন, এই সময়ে সূর্য, শনি, চন্দ্র, বৃহস্পতি অবস্থান সাগর মন্থনের সময় যেমন ছিল ঠিক তেমনই। এটি পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র বৃদ্ধি করে এবং মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। তাই মহাকুম্ভ মেলা আধ্যাত্মিক পাশাপাশি বস্তুগত দিক থেকেও খুবই উপকারী। কেন শুরু হলো কুম্ভ, জানুন সেই পুরাণ কাহিনী। কুম্ভ মেলা কীভাবে শুরু হলো তা নিয়ে পৌরাণিক ব্যাখ্যা রয়েছে। একবার ঋষি দুর্বাসার অভিশাপে শ্রেহীন হয়ে পড়ে দেবতারা। ঐশ্বর্যের দেবী লক্ষ্মী আশ্রয় নেন পাতাল লোকে, অন্ধকার ছেয়ে যায় বৈকুণ্ঠ লোকেও। এরপরই ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয়ে দেবতারা তার পরামর্শ দেন যে অসুরদের সঙ্গে নিয়ে শুরু করলেন সমুদ্র মন্থন। একের পর এক মূল্যবান হিরে মানিক সঙ্গে উঠে আসে কলস ভর্তি অমৃত। অমৃতের ঘড়া উঠে আসতেই তা দাবি করে বসেন অসুররা। তখন 12 দিন ধরে সেই ঘড়াকে নিয়ে অসুর ও দেবতাদের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। সেই সময় পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত পড়ে যায়। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ থেকে সূর্য কুম্ভে বিস্ফোরণ করে, বিস্ফোরণ থাকে। দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনিদেবের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারে অমৃত বন্টন করে যুদ্ধের অবসান ঘটান। দেব ও অসুরদের 12 দিনের যুদ্ধ মনুষ্যলোকে 12 বছরের সমান। তাই 12টি কুম্ভ রয়েছে, যার 4টি প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী আর নাসিক রয়েছে। পৃথিবীতে বাকি 8 কুম্ভ আছে দেবলোকে। মনুষ্যলোকের এই 4 কুম্ভের গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলা। আর এই পৃথিবীতে মানে আমরা হচ্ছে ভাগ্যবান মানুষ, কারণ এই 144 বছরে আয়োজিত কুম্ভ মেলা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আর আমাদের জীবনে এটাই কিন্তু শেষ। আবার 144 বছর পর আয়োজিত হবে এই মহাকুম্ভ। হরে কৃষ্ণ।